নাও আজকেও সকাল সকাল বেরিয়ে পড়লাম ওই বাড়ির উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ আমি আর বাবাই টোটো করে নিয়েছি, আর যদিও কাছাকাছি তবু কিন্তু হেঁটে যাওয়া আমার পক্ষে পসিবল না কিয়ানকে নিয়ে। তো এখানে এসে দেখি আজকেও আমি লেট, বুনু আর ইউভান অলরেডি এসে গেছে। আর ইউভান এখানে এসে খেলাধুলো শুরু করে দিয়েছে, তো কাজে ব্যস্ত।
আর সবাই যার যার মতো।
এই যে কাকিমুনি বসে আছে, দিয়াও বসে আছে, দেখতেই পাচ্ছ। তো হ্যালো এভরিওয়ান, আমি Rajashree, welcome back to my YouTube channel Rajasri's Combo Gallery. চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে আমাদের বাড়ির অনুষ্ঠান পর্ব চলছে, দেখতেই পাচ্ছ। গতকালকে তো ত্রিনাথ ঠাকুরের কীর্তন হয়ে গেল, আর আজকে আছে কিন্তু আমিষ খাওয়ার পর্ব। আর এই যে দেখো দুপুরবেলায় চটপটা খেতে ইচ্ছে করলো, তাই ছোট ভাই এখানে স্পেশাল ফুচকা নিয়ে এলো। আর ফুচকা দেখে তো পাবলিকের ভিড় জমে গেছে। ফুচকা খেতে কার না ভালো লাগে, আমি কিন্তু এই স্পেশাল ফুচকাটা খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তবে ওই যে বলি না, আমার ফুচকা খাওয়ার মুডের উপরে ডিপেন্ড করে। তো তারপরে যে দেখো সবাই ফুচকা খাবো বলে এখানে বসে আছি, আর বাচ্চা কাচ্চাগুলো রেডি ফুচকা খাওয়ার জন্যে। দুপুরবেলায় হঠাৎ দেখি বড় জাম্বু এসে গেছে। এই দুদিন আসতে পারেনি, তাই আজকে হুট করে এসে গেছে। তো আর এই জামাইবাবু হচ্ছে এত হাসাতে পারে, একটু সময়ের জন্য এসেছে আর অ্যাক্টিং দেখো কি কি বলছিল, আমরা তো হাসতে হাসতে মানে কি অবস্থা, পেটে ব্যথা উঠে গেছে, দেখতেই পার।
অনেকদিন
পরে বড় জামাইবাবুর সঙ্গে দেখা, আর সবাই মিলে তো জামাইবাবুকে যেতেই দিব না, তবে জামাইবাবু চলে গেল, কাজ আছে বললো। আর দুপুরে খাওয়া দাওয়া করে যেতে বললাম বারবার করে, কিন্তু খেলো না, তাই জামাইবাবুকে শুধু চা দেওয়া হলো, চা মিষ্টি টিষ্টি দেওয়া হয়েছিল। আর এই যে দেখো জামাইবাবু সব কিছু ঘুরে ঘুরে দেখছে, কিন্তু যেই টাইমটা এসেছিল সেই টাইমটায় না মিস্টার সাহা ছিল, না নীলাদ্রি ছিল, না বাড়িতে একটা ছেলে মানুষ কেউ ছিল। তো আমরাই ছিলাম আর ছোট ভাই ছিল। তো তারপর সবাই এসে গেল, ওনারা সবাই বাইরে কিছু বাজার টাজার করতে গিয়েছিল হয়তো, তো সবাই এসে গেল। তারপর আড্ডা চলছে কন্টিনিউ।
সন্ধেবেলায় এলো আমার ম্যাডাম আর আঙ্কেল। আর ম্যাডাম আর আঙ্কেল তো এই দুদিন আসতে পারিনি কিছু ব্যস্ততার জন্যে, যার জন্যে আজকে এসেছে দেখা করতে মায়ের সঙ্গে। আর এই যে ম্যাডাম বলছিল আমাকে আনছিস ব্লগে, তো ম্যাডাম আর আঙ্কেলও নাকি আমার ব্লগ দেখে। আঙ্কেল যে দেখে এটা শুনেই সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার। আর এদিকের সিন দেখো। নিমন্ত্রিত সবাই এসে গেছে। রাত্রে আজকে আমিষ এর পর্ব জানোই তো, তোমাদের বললামই তো। বোনের শ্বশুরবাড়ির সবাই এসে গেছে, এখানে দেখতেই পাচ্ছ। আরও নিমন্ত্রিত যারা যারা এসেছে মোটামুটি এসে গেছে। এই যে ভাইও এসেছে আর কাকিমুনি এসেছে। কাকু আবার আরেক জায়গায় নিমন্ত্রণ ছিল, তো কাকু সেখানে গেছে। এই যে আমার দুই ভাস্তি আর বৌদি এসেছে, দেখতেই পাচ্ছ। আর বৌদি হাসছে, কারণ দেখো ছোটটার অবস্থা, বৌদি যেখানে গিয়ে বসে বৌদির কোলে গিয়ে চুপ করে বসে থাকে আর সব কিছু টুকুর টুকুর করে দেখতে থাকে। তারপর আমরা সবাই একটু ছাদে এলাম আর এখানে রিল শ্যুট করতে এলাম আমরা। আর মিস্টার সাহাকে আমি গানের লিরিক্স মুখস্থ করাচ্ছিলাম, তো এটাই আমি বলে বলে দিচ্ছিলাম যে তুমি এটা এটা বলবে। তো তারপরে এই যে দেখো সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে।
খাওয়া খুব সুন্দর হয়েছে আজকে।
খুব সুন্দর হয়েছে।
তাহলে এই ছিল আমাদের আজকের পর্ব। আর আগামীকালের ব্লগও এখানে একটু শ্যুট করে অ্যাড করে দিয়েছি। আর রাত্রে যাওয়ার সময় আমার আজকে খুব থাকতে ইচ্ছে ছিল, কিন্তু কিয়ান এতটাই দুষ্টু, ও কোনোভাবেই রাজি হলো না যে এখানে থাকবে। ও কিয়ান বাড়ি যাবে, কিয়ান বাড়ি গিয়ে ঘুমোবে। চলে এলাম পরের দিনের ব্লগ নিয়ে।
পরের দিন দেখতেই পাচ্ছ আমরা সবাই দুপুরে খাওয়া দাওয়া করে তারপর এখন বাজছে বিকেল 4:30 5টা। তো দিয়া এখানে চলে যাচ্ছে, আর আমরা এবার যাচ্ছি মায়ের জন্য, মানে এবারের জন্য গিফটস কিনতে। তো কি দেওয়া যায় অনেক চিন্তা ভাবনা করার পর ভাবলাম যে ঘরে বসার মতো কিছু একটা আনবো। তো চলো বেরিয়ে পড়লাম আমরা সেই উদ্দেশ্যেই। কয়েক জায়গায় ঘোরার পর আমরা ফাইনালি এই দোকানটার থেকেই নিয়ে নিলাম সেই জিনিসগুলো। আর তারপর দেখো সন্ধ্যাবেলায় বাড়ি চলে এসেছি, কেনাকাটা হয়ে গেল আমাদের। আর এখানে আমরা চা নিয়ে বসে পড়েছি, গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছিলাম আসার সময়, তো সবাই মিলে এখানে চা খাওয়া হচ্ছে। আর এদিকে দুই ভাই ওদের জন্য বাইরে থেকে খাবার নিয়ে এলো, ওরা খাচ্ছিল ডোসা আর হচ্ছে পাওভাজি। আর এই যে দেখো এই চেয়ার তিনটাই আনা হলো, এইটাই হচ্ছে গিফট, ঘরে বসার জন্য খুব কাজে লেগেছে। এটার এখন কুশন বা গদি বানাতে হবে বসার জন্য। তো মা বললো ভালো লেগেছে, সবারই ভালো লেগেছে। বোনের ওদিকে ব্যাক পেন শুরু হয়ে গেছে। আর আমরা রাত্রে ডিনার টিনার করে এবার বাড়ি চলে যাব। রাত্রে ডিনারে ছিল বটবটি আলু ভাজা আর সঙ্গে ছিল পনির আলু দিয়ে একটা রসা। তো এই ছিল আমাদের ডিনারের মেনু। আজকের জন্য ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিও। যারা ফার্স্ট টাইম দেখছো আমার চ্যানেলে আমার ব্লগ, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।